মুফতি রেজাল্ট করি আবরার রুয়া শোনা যাবে কি ব্যক্তি ধরে প্রশ্ন করিয়েন না ইনার আঁকিটাই প্রবলেম আছে এবং আলোচনা আমি তেমন শুনিনি দু একটি ক্লিপ শুনেছি হয়তো মানুষ কেটে সেটে ক্লিপ তো আর ভরসা করা যায় না কি করে না করে এজন্য ভাইকে আমার পরামর্শ থাকবে যে অবশ্যই আপনি এলেম রাখেন জ্ঞান রাখেন আপনার প্রতি আমার পরামর্শ আপনি অবশ্যই কোরআন এবং সন্নাকে কোরআনকে কোরআনের মানদণ্ডে সন্নাকে সন্ন্যার মানদণ্ডে বুঝবেন আর চোখ থেকে কালা চশমা খুলবেন কি চশমা কালা চশমা কয় যে তুই এত কালা কে তো বলে যে আমি কালা মানে সবাই তোমাকে দলা কয় তুই কোষ কে না তুই কালো কেন না তুই কালো তুই ভালো না তো তাকিয়ে আছে দেখে যে চোখের ভিতরে কালা চশমা কয় খুলতো তো কালা চশমা খুলছে কয় এখন কেমন কয় এখন তো ফর্সা কয় তুই যতদিন কালা চশমা পরে থাকবি ততদিন আমাকে কালাই দেখবি ফর্সা দেখবি না ঠিক যতদিন তাকলিদ আর মাঝহাবের চশমা পরে থাকবে ততদিন মানুষকে ভ্রষ্টই মনে হবে বুঝেন নাই এজন্য ওই চশমা ছেড়ে ফেলতে হবে এই হাদিসকে মুহাদ্দিসিনে তারা বলেছেন এটা হলো জিব্রাইলের নসিহাত কার নসিহাত জিব্রাইলের আল্লাহ তাআলা নসিহাত করেছেন পবিত্র কোরআনে যত আয়াত এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিন্তু এটা একটা আনকমন নসিহাত জিব্রাইল আমিন করেছেন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আমাকে নয় এর অর্থ এটা নয় যে আমরা মানব না আমাদের জন্য কিন্তু তিনি সবচেয়ে দামি সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে দামি রসুল সবচেয়ে শ্রেষ্ঠ রসুল সবচেয়ে সম্মানিত রসুল মোহাম্মদকে জিব্রাইল আমিন নসিয়াত করেছেন তাই মহাদ্দেশ নাম এই হাদিসের পরিভাষা রেখেছেন জিব্রাইলের নসিহাত হাদিসটা অনেক জায়গায় এসেছে আল মুস্তাদ আলা হাইন যেটা ইমাম হাকেমের মোস্তাদ্রাকে এসেছে সাত হাজার নয়শো একুশে এবং সোহাবুল ইমান কিতাবে এসেছে দশ হাজার আটান্ন নম্বরে এবং কেনজুল উম্মাল কিতাবে এসেছে একুশ হাজার তিনশো অষ্টআশি নম্বরে এবং ইমাম আলবানি রহিমাহুল্লা তার সিলসিলা সহিহায় আটশো একত্রিশ নম্বরে হাদিসটা এনেছেন আলবানি রহিমাহুল্লাহ বলেছেন হাদিস সহি ইমাম হাকেম রহিমাহুল্লাহ তিনিও বলেছেন হাদিস সহি মহাদিস কিরাম হাদিসটাকে গ্রহণ করে নিয়েছেন জিবরাইলের নসিহাত মানে যা আজিবরিল আলাইহি সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন আসলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে এরপরে এসে বললেন ফকালা অতবার বললেন ইয়া হে মোহাম্মদ আমি আপনাকে আপনাকে ওসিয়ত করব আমি আপনাকে কিছু কথা বলবো আমি আপনাকে কিছু পালন করেওয়ালা বাক্য বলবো রসুল সাল্লাম বললেন কি বলবে বলো তখন জিবুরাই আমিন বললেন ইয়া মোহাম্মদ শোনেন আপনি যতদিন খুশি জীবন যাপন করেন কোন নিষেধাজ্ঞা নেই কোন নিষেধ নেই কিন্তু মনে রাখেন আপনি মৃত্যু বরণ করবেন আপনি মারা যাবেন আচ্ছা মোহাম্মদ সাল্লাম যদি মারা যায় পৃথিবীতে কেউ আছে যে বেঁচে থাকতে পারে তাকে তো অপশন দেওয়া হয়েছিল এত শ্রেষ্ঠ রসুল তাকেও পৃথিবীতে থাকার অনুমতি দেওয়া হয়নি তাকেও বেঁচে থাকার অনুমতি দেওয়া হয়নি আর এক শ্রেণীর ভ্রষ্ট আকিদা ধ্বংসকারী লোক আছে রয়েছে যারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হলো জিন্দা নবী মরে নাই তাই না বলে না আল্লাহ কি বলেন ইন্নাকে মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন সূরা জুমারের 30 নম্বর আয়াত হে নবী আপনিও মারা যাবেন এবং তারাও মারা যাবে শুধু আপনি মরবেন তা নয় আপনারও মৃত্যু হবে তাদেরও মৃত্যু হবে পৃথিবীর সবচেয়ে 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 দামি সত্য সবচেয়ে তিক্ত সত্য হলেও এই কথা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা প্রাণী মৃত্যুর সাথ গ্রহণ করবে মরতেই হবে বেঁচে থাকার কোনো উপায় নেই আপনি যদি পৃথিবীর সমস্ত ক্ষমতা আপনাকে দিয়ে দেওয়া হয় আপনাকে যদি লৌহের ক্ষমতা দিয়ে দেওয়া হয় আপনাকে যদি পৃথিবীর সমস্ত কঠিন পদার্থের ক্ষমতা দিয়ে দেওয়া হয় আর আপনি তা দিয়ে যদি কোনো বাস বাড়ি তৈরি করেন কোনো কামরা তৈরি করেন যে আমার কাছে যেন কিছু আসতে না পারে সব হয়তো ঠেকাতে পারবেন এটা হতে পারে কিন্তু একটা মাত্র জিনিস সেটা হলো মৃত্যু যত দুর্ভেদ্য যত কঠিন যত মজবুত যত শক্ত প্রাচীর আপনি তৈরি করেন না কেন মৃত্যু আপনার নাগাল পাবে আপনার কাছে যাবে আপনার সাথে মোলাকাত করবেই ঠিক না আমি একটা কিতাব পড়ছিলাম লাইফ আফটার লাইফ মোহাম্মদ ইবনে আবদুর রহমান আল আরিফি আরব বিশ্বের সারা জাগানো একজন বক্তা ওনার এই কিতাবের মৃত্যু পর্বের প্রথমে একটা কাহিনী এনেছেন সনদ দিয়ে তিনি বলেন যে দাউদ আলহিহ তার একটা বুজুর্গ মন্ত্রী ছিল দাউদ আলাহি ইসাল্লামের মৃত্যু হয়ে গেল তাই মন্ত্রীটা সুলাইমান আলহ ইসলামের কাছে দায়িত্ব নিলেন কাজ নিলেন দাউদ আলাহ ইসলামের মন্ত্রী সুলাইমান আলাহ ইসলামের মন্ত্রী হলেন তো একদিন একটা মজলিসে তিনি আলোচনা করছিলেন সুলাইমান আলি ইসালাম একটা আগন্তু লোক আসলো এসে সুলাইমান আলি ইসালামের সাথে কথা বলল কিন্তু কথার পুরোটা সময় সুলাইমান আলি ইসালামের দিকে না তাকিয়ে ওই মন্ত্রীর দিকে বড় বড় চক্ষু করে তাকিয়ে থাকলো মন্ত্রী তো ভয় পেয়ে গেল বলে কি আমার দিকে তাকিয়ে আছে লোকটা কি কারণে আমি কি করেছি নরম মনের মানুষ তো চলে গেলেন তখন মন্ত্রীটা জিজ্ঞেস করলেন সুলাইমান আলী ইসালামকে হে আল্লাহর নবী জি ওই লোকটা কে যে আমার দিকে তাকিয়েছিল তখন তিনি বললেন ও ও তো মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা বলেন কি আপনি মৃত্যুর ফেরেস্তা আমার দিকে এভাবে তাকিয়েছিল আমার তো ভয় লেগে গেল আমি তো ভয় পেয়ে গেছি হে আল্লাহর নবী আপনার কথা বাতাসে শুনে আপনি আমাকে দূরবর্তী স্থানে পাঠিয়ে দেন বাতাসকে বলেন আমাকে যেন হিন্দুস্থানের দূরত্বে রেখে আসে সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে বললেন বাতাস জি যাও হিন্দুস্থানের দূরত্ব জায়গায় তাকে রেখে আসো পরের দিন আবার মালাকুল মহম্মদ সোলাইমা আলাই ইসলামের সাথে সাক্ষাৎ করতে এসেছেন তখন তিনি বললেন তুমি আচরণটা কি ঠিক করেছ কি ঠিক করেছি ওই যে আমার বুজরগ মন্ত্রীর দিকে বড় বড় চোখ করে তাকিয়েছিলে ও তো ভয় পেয়ে গেছে এরকম তাকিয়েছিলে কেন কয় আমি তাকিয়েছিলাম কেন জানেন আল্লাহমাকে বলেছে যে হিন্দুস্থানে জোহরের নামাজের পরে ওর জান আমি কবজ করব ও আপনার কাছে তাই আমি চিন্তা করছি ও যাবে কখন আর কবজ করব কখন আমি এই চিন্তায় তাকিয়ে আছি তে তুমি কি করলে আমি আল্লাহর আদেশ পালন করলাম ওই জায়গায় চলে গেলাম আর গিয়ে দেখি আমার জন্য উপস্থিত হয়ে আছে আর আমি ওর রুহুটাকে কবস করলাম আর মৃত্যু হয়ে গেল তার মানে এখান থেকে বোঝা যায় যার মৃত্যু যেখানে লেখা আছে সেখানে আল্লাহ যাওয়ার ব্যবস্থা তৈরি করে দিবে তাই না ওই যে অনেক মানুষে বলে ওই গাড়িতে যদি না উঠত তার মৃত্যু হতো না ওই বিমানে যদি না উঠতো তার মৃত্যু হতো না ওই বাইকটা যদি অত জোরে না চালা তোমার মৃত্যু হতো না কয়েকদিন আগে না দু একদিন হয়ে গেছে না যে খুলনা থেকে ঢাকায় যাচ্ছে ফ্যামিলি নিয়ে এগারো জন মারা গেল একসাথে তাই না পিক আপের মধ্যে আর ফেসবুকে লেখালেখি চলছে লিখতেছে যে যদি না যেত ভালো হতো না গেলে কি হতো ভালো হতো মরতো না একই ঠিক নয় একই দা ভ্রষ্ট আপনার মৃত্যু যদি সমুদ্রে থাকে আল্লাহ সেখানে যাওয়ার প্রয়োজন তৈরি করে দিবে আপনার মৃত্যু যদি আকাশে থাকে সেখানে যাওয়ার প্রয়োজন তৈরি করে দিবে আপনার মৃত্যু যদি আগুনের মধ্যে থাকে সেখানে যাওয়ার করে দিবে আপনার মৃত্যু যদি বিমানে থাকে আপনার মৃত্যু যদি জাহাজে থাকে আপনার মৃত্যু যদি গাড়িতে থাকে আপনার মৃত্যু পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন আল্লাহ যাওয়ার প্রয়োজন তৈরি করে দেবে যেখানে আপনার মৃত্যু সেখানে গিয়েই আপনার মৃত্যু হবে ঠিক করতে হবে গাড়িতে না চললে মরতো না এটা না করলে মরতো না এই বৃষ্টির ভিতরে ভের না বের না হলে তার উপরে ঠাকা পড়তো না এই সবগুলো আকিদা নষ্টকারী কথা অতএব আপনার মৃত্যু যেখানে আছে সেখানে আপনার যাওয়ার ব্যবস্থা আল্লাহ তৈরি করে দেবেন পৃথিবীর সবচেয়ে আজীব সত্য কথা হচ্ছে মৃত্যু তাই জিব্রাইল আমিন বললেন যতদিন খুশি জীবন যাপন করেন কোনো নিষেধাজ্ঞা নেই কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন জামাটা আছি এই জামাটা আমার নয় কেন আজকে যদি আমি মারা যাই আমার যত কাপড় আছে আমার জিনিস আছে এগুলোর মালিকানা আরেকজন হয়ে যাবে সবকিছু খুলে নিবে আমি একবারের জন্য বলতে পারবো না কেন তোমরা খুলে নিচ্ছ আমাকে পানি দিয়ে গোসল করানো হবে একবারের জন্য বলতে পারবো না পানিটা তো গরম হয়ে গেছে আর একটু ঠান্ডা করলে হয় না আমাকে কাফনের কাপড় দিয়ে আটক করে দেওয়া হবে একবারের জন্য বলতে পারবো না নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে কাপড়টা সরিয়ে দিলে হয় না আরে কত মানুষের আমি জানাজা পড়েছি কত মানুষের নামাজ পড়েছি জানাজার কত মানুষকে কবর দিয়েছি কত আত্মীয়-স্বজনকে কবর দিয়েছি আজকে উল্টে গেছে সবাই আমার জানাজা পড়ছে সবাই আমাকে কবর দিচ্ছে আমাকে মাটিতে নামানো হবে শেষবারের মতো আমাকে বলার সুযোগ দেওয়া হবে না আমি বলতে পারবো না হায় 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 দুনিয়াটা আরেকবার শেষবারের মতো দেখে নেই এই জন্য সাপ নষ্টকারী রাসুল সাল্লাম বলেন যেই জিনিস সাত নষ্ট করে দেয় সাপ বিনষ্ট করে দেয় ওই বস্তুর কথা তোমরা বেশি বেশি করে স্মরণ করো সাত মানে দশতলা বাড়ি করেছে সে ভেবেছে আগামীকালকে আমি দশতলা বাড়িতে উঠবো কিন্তু আজকে সে মরে গেল তার সাত নষ্ট সাত করে কত কিছু জল্পনা কল্পনা করেছে কিন্তু সে তার জল্পনা কল্পনা নষ্ট একজন আলে আলোচনা করছিলেন আর ছিলেন আর বলছিলেন যে আমি আমার চাচার জানাজা পরাতে গেলাম আমার চাচা মারা গেল আমি আমার চাচার জানাজা পরানোর পরে মাটি দিয়ে আসার পরে আমি যখন বাড়িতে আসলাম তখন আমার চাচি আমাকে বলল। বাবা তুমি ভাত খাও খাবার খাও তুমি তো এখনো কিছু খাওনি তাই আমি খাবার খেতে বসলাম তো আমাকে যখন খাবার দেওয়া হলো তখন আমাকে দেওয়া হলো কবুতরের গোস্ত তখন আমি অবাক হয়ে বললাম ব্যাপার কি মোরা বাড়িতে গোস্ত রান্না হলো কেমনি গোস্ত আসলো কোথায় থেকে তখন আমার চাচি কাঁদলো আর আমাকে বলল। তোমার চাচা বলেছে কবুতরের গোস্ত রান্না করো আমি কবুতরের গোস্ত খাবো তোমার চাচা বাথরুম থেকে এসে আর কবুতরের গোস্ত খেতে পারে নাই ওটা রয়ে গেছে তোমার তাকদিরের জন্য তোমার জন্য রয়ে গেছে তোমার চাচার তাকদিরে তোমার চাচার ভাগ্যে জোটেনি এটা তোমার জন্য রেখে দিয়েছি তার মানে বোঝা যায় যে জিনিস স্বাদ নষ্ট করে দেয় স্বাদ বিনষ্ট করে দেয় সেটার নাম মৃত্যু তাই জিবরাইল আমিন বললেন যতদিন খুশি জীবন যাপন করেন কিন্তু আপনি মারা যাবেন ঠিক না আপনাদের কি মনে হয় মারা যাবেন নাকি বেঁচে থাকবে না জীবন আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন আপনি যার সাথে খুশি সম্পর্ক করেন যে কাউকে বন্ধু বানান কিন্তু মনে রাখেন আপনি তাকে সেরে যাবেন ঠিক না নাকি নিয়ে যাবে যে কেউ বন্ধু হতে পারে বন্ধু হতে পারে কোনো মানুষ এর মধ্যে পুরুষ নারী যে কেউ স্ত্রী বন্ধু হতে পারে স্বামী বন্ধু হতে পারে বাপমা বন্ধু হতে পারে ভাই বোন বন্ধু হতে পারে সন্তান সন্ততি বন্ধু হতে পারে যে কেউ বন্ধু হতে পারে আপনজন হতে পারে অথবা টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি বাহন জায়গা জমি আরো যত সামান আছে এগুলো বন্ধু হতে পারে যতদিন যার সাথে খুশি বন্ধুত্ব করেন যে কোনো জিনিসকে বন্ধু বানান কিন্তু মনে রাখেন আপনি তাকে সেরে যাবেন আর এক বর্ণনা এসেছে সেও আপনাকে ছেড়ে যাবে ঠিক না নাকি নিয়ে যেতে পারবেন পারবেন কেউ নিয়ে যেতে এই জামাটাই তো নিতে পারবেন না এই জামাটাই তো আমার নয় এটাই তো আমার সাথে যাবে না আমার কোনটা যেটা খেয়ে আমি হজম করে ফেলে দিয়েছি যে কাপড় পরিধান করে আমি ছিঁড়ে ফেলে দিয়েছি আর যেটা আমি আল্লাহর কাছে দান করে আল্লাহর কাছে রেখে দিয়েছি ওটা আমার এছাড়া আমার বলতে কিছু নেই নিজের সম্পদ নিজের সম্পদ করেন কেন নিজের সম্পদ দুনিয়া থেকে একটাই নেওয়া যায় সেটা হলো ঠিক না হল নেবে আপন জন নয় ও হলো দুশ্মন আপন জন একটাই হয় সেটা হলো নিকামল অনলাইনে ইউটিউবে আমার একটা নসিহাত ঘুরে বেড়াচ্ছে ছাত্র শিক্ষকের কাহিনী আপনারা ওটা শুনে নেবেন তাহলে অনেক নতুন ধারণা আপনাদের জন্ম হবে অনেক কিছু বুঝতে পারবেন সময়ের স্বল্পতা আমি ওদিকে যাচ্ছি না তার মানে নেকামল এটাই আপনার আপনজন এটাই আপনার প্রিয়জন যদি আপনজন বানাতে হয় নেকামলকে বানান তাই জিব্রাইল আমিন বললেন আল্লাহর নবী জি ঝাঁর সাথে খুশি বন্ধুত্ব করেন কোনো নিষেধাজ্ঞা নেই কিন্তু মনে রাখেন আপনিটাকে ছেড়ে চলে যাবেন ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ ও আমাল মাশী তা ফাইন্নাকা মাজজি উম বিহী আপনি যা খুশি কাজ করেন আপনার যে কাজ করতে মনে চাই সেটা করেন কিন্তু মনে রাখেন আপনি তার প্রতিফল পাবেন আপনি তার প্রতিফল আপনাকে দেওয়া হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে মাঝেজিউন মুজিজান দুটোই পরা যায় তার মানে আপনাকে আপনার প্রতিফল দেওয়া হবে রাসূসাল্লা সাল্লামের সাথে তো আর খারাপ শব্দ লাগাতে পারি না তাই বাক্যটা আমাদের দিকে নিয়ে এসে আমরা বলতে পারি মনে চাইলে সুদ খাও মনে চাইলে ঘুষ খাও মনে চাইলে জিনা করো মনে চাইলে ব্যাবিচার করো মনে চাইলে গিবাত করো মনে চাইলে চগলখুরি করো মনে চাইলে মিথ্যা বলো মনে চাইলে জুলুম করো মনে চাইলে বেহায়াপনা বেলাল্লাপনা করো মনে চাইলে আরো যত পাপ আছে এগুলো করো কিন্তু মনে রাখো তোমাকে তোমার রবের সামনে দাঁড়াতে হবে ঠিক না আপনারা কি মনে করেন দাঁড়াতে হবে না হবে দাঁড়াতে অবশ্যই হবে এজন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা নাজিয়াত 40 41 নম্বর আয়াত ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফস আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া কত সুন্দর কথা যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় তার ভয় ইস আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো আয়েশা সিদ্দিক আল্লাহ আল্লাহ বললেন হে নবী ওই লোকগুলো ভীত সন্ত্রস্ত না যারা পাপ করে তখন রসদ সাল্লা সাল্লাম বললেন না তারা নয় যারা সলাত আদায় করে যারা সিয়াম রাখে যারা সলাত আদায় করে যারা জাকাত দেয় যারা সিয়াম পালন করে যারা দান খয়রাত করে যারা ভালো কাজ করে আর আশঙ্কায় থাকে আমার বাদাত কবুল হয়েছে কিনা আমার বাদাত কবুল হয়েছে কিনা ওই লোক আল্লাহর সামনে দাঁড়াতে যারা ভয় পায় আহ আমি আল্লাহর সামনে দাঁড়াবো কিভাবে এই জবাবদিহি আমাদের মধ্যে নেই এই ভয় আমাদের মধ্যে নেই খুব কম আল্লাহকে ভয় করলে পাপ ছাড়তে হয় পাপ ত্যাগ করতে হয় কিন্তু এটা আমাদের মধ্যে নেই খুব কম মাইজবিন মালিকের হাদিস আপনাদের মনে থাকার কথা কি আল্লাহর ভয় তার মধ্যে মাইজবিন মালিক রাসুসাল্লা কাছে আসলেন আল্লাহ নবী জি আপনি আমাকে পবিত্র করেন যাও আল্লাহর কাছে চাও আল্লাহর কাছে মাফ ক্ষমা চাও আল্লাহ তোমাকে মাফ করে দিবে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে চলে গেলেন দ্বিতীয়বার আবার ফিরে চলে আসলেন আল্লাহর নবী জি আপনি আমাকে পবিত্র করেন তুমি আমার কথা বুঝতে পারো না আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাফ চাও আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তোমাকে মাফ করবে ক্ষমা করবে যাও চলে যাও এরপর আবার চলে গেলেন কিছুক্ষণ পরে আবার ফিরে আসলেন নবী জি আপনি আমাকে পবিত্র করেন তুমি কি আমার কথা বুঝতে পারো না আমি তোমাকে বললাম আল্লাহর কাছে মাফ চাও ক্ষমা চাও আল্লাহ মাফ করে দিবে ক্ষমা করে দিবে যাও চলে যাও চলে গেলেন চতুর্থবার আবার ফিরে আসলেন নবী জি আপনি আমাকে পবিত্র করেন এখনো মোহাম্মদ সাল্লা জিজ্ঞেস করেননি পাপ কি পাপ কি করেছ এটাই জিজ্ঞেস করেননি আর আমাদের খেয়ে দেয়ে কাম নেই কাজ নেই শ্বাসটালে বসে ও কি করেছে তমুক কি করেছে ওরা দর্শ কি ওরা দর্শ কি ওর চরিত্র কি ওর চরিত্র কি এইগুলো নিয়ে আমরা লেগে থাকি ঠিক না এটা আদর্শ এটা চরিত্র কে বলেছে শুধু বুকে হাত বাতলে আহলে হাদিস হওয়া যায় জরে আমিন বললে আহলে হাদিস হওয়া যায় পায়ে পা লাগালে আহলে হাদিস হওয়া যায় আর রফলি দেন করলে আহলে হাদিস হওয়া কে বলেছে তাহলে আমলে আহলে হাদিস হবেন আখলাকে হবেন না চরিত্র হবেন না মোহাম্মদ সাল্লাম চারবার এখনো জিজ্ঞেস করেন নাই পাপ কি তার মানে তিনি জানতে চাচ্ছেন না চতুর্থবার গিয়ে জিজ্ঞেস করলেন কি করেছ তখন তিনি বললেন আল্লাহ নবী মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি তার মানে আমি জিনা করে ফেলেছি তখন রাজ সুসাল্লা আলাহিসাল্লাম আর হদ কায়েম করলেন না সাতের সাত তিনি দুটি কথা বললেন তার একটা কথা বললেন আয় সাহবিরা জি পাগল তাই না পাগল আমার কথা বোঝে না আমি বললাম আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আর আমাকে বলতেছে জিনা করছি পাগল না সাহাবিরা বললেন জিনা আমরা তাকে ভালো মনে করে জানি পাগল নাই। তখন তিনি আরেকটা ওজোর আনলেন ও করেছে তাই না যে গেছে আমার কথা বুঝতে পারছে না মদ পান করেছে একজন সাবি উঠলেন নাকটাকে মুখের সামনে রাখলেন এরপরে বললেন যে না তো মদও তো পান করেনি তখন রাসুসাল্লাহ সাল্লাম বললেন পাগল না মদ পানও করে নাই তে আমার কথা বোঝে না কেন আমি বললাম আল্লাহর কাছে মাপ চাও ক্ষমা চাও আল্লাহ মাফ করে দিবে ক্ষমা করে দিবে যা প্রকাশ হয়ে গেছে তাহলে তোমরা তাকে মাটিতে অর্ধ পর্যন্ত গাড়ো আর পাথর মেরে তাকে হত্যা করে দাও এটা পাথর মেরে হত্যা করা ফাঁসি দেওয়া নয় যে অল্প সময় তার মৃত্যু হয়ে যাবে গলায় ছুরি ধরা নয় যে অল্প সময় তার মৃত্যু হয়ে যাবে পাথর দিয়ে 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 তাকে রক্তাক্ত করে মেরে ফেলতে হবে যখন এই কাজ চলমান হয়ে গেল তখন রক্ত বিভিন্ন জায়গা থেকে সিটে সাহাবীদের গায়ে লেগে যাওয়া শুরু করে দিল তখন সাহাবীরা অভিশাপ দেওয়া শুরু করে দিল তখন মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বললেন সাহাবিরা জি দুটি বর্ণনায় দুই রকমের কথা একটা এসেছে সত্তর জন আরেকটা এসেছে সাহাবীরা জি এই মাঝ যেই তৌবা করেছে এই তৌবা যদি

দিন যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়াচড়া করতে পারবে না নরার অনুমতির জন্য পাঁচ প্রশ্নের উত্তর দিতে হবে নরার অনুমতির জন্য পাঁচ প্রশ্নের উত্তর দিতে হবে আ নড়াতে চাইলে পাঁচ প্রশ্নের উত্তর দিতে হবে হাত নড়াতে চাইলে পাঁচ প্রশ্নের উত্তর দিতে হবে শরীর নড়াতে চাইলে পাঁচ প্রশ্নের উত্তর দিতে হবে আর নরমরি ফীম অ্যাভ্লহু ওয়ান শভাবী ফিম তার একটা হলো তার গুটটা জীবন তাকে বোঝাতে হবে আমি যে তোমাকে তিরিশ বছর দিয়েছিলাম কি করেছে বলো আমি যে তোমাকে পঞ্চাশ বছর দিয়েছিলাম কি করেছে বলো আমি যে তোমাকে ষাট বছর দিয়েছিলাম কি করেছো বলো আমি যে তোমাকে সত্তর বছর দিয়েছিলাম কি করেছো বলো পুরো জীবন তাকে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে শুধু তা নয় পুরো যৌবন তাকে বুঝিয়ে দিতে হবে আঠারো বছর থেকে নিয়ে সতেরো বছর থেকে নিয়ে চোদ্দ বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত যৌবন তাকে বুঝিয়ে দিতে হবে তোমার যৌবনকাল কোন কাজে কাটিয়েছ আমার অবাধ্যতায় নাকি আমার আনুগত্যে নাকি এই নারীর পিছনে পড়ে পড়ে নাকি ব্যবচার অশ্লীলতা নোংরামি বেহায়াপনা বেলল্লার পিছনে পড়ে পড়ে তোমরা তোমাদের জীবনকে নষ্ট করেছো এটা বোঝাতে হবে হে যুবক ভাই তুমি কেন নারীর সাথে জিনা করো আমি তো আর ভালোবাসা বলতে পারি না কেন ভালোবাসা বললে এই শব্দের সাথে বেয়াদবি করা হবে হাদিসে এসেছে জিনা হাদিসে এসেছে কি জিনা ভালোবাসা নাকি একটা ছেলে আর একটা মেয়ে যেটা করে ওটার নাম কি জিনা তে তোমরা যে জিনা করে বেড়াচ্ছ কেন কোন কারণে কে ঠেকা পড়েছে তোমার রাতে ওঠো তাহাজ্জুদের সময় আল্লাহকে ডাকো আর বলো আল্লাহ আমাকে একটা পবিত্র স্ত্রী মিলিয়ে দেন আল্লাহ আপনাকে মিলে দিবেন আপনার জন্য যা প্রয়োজন তাই আলহামদুলিল্লাহ আমি এই দোয়াটা করতাম আল্লাহ তাআলা আমাকে এমন স্ত্রী মিলিয়ে দিয়েছেন আমার চোখের শান্তি আমার মনে হয় আর শান্তি কোনো জায়গায় নেই কোনো রাগ নেই গোসা নেই কিচ্ছু নেই তার মানে চোখের শান্তি আপনার দিলের শান্তি আপনার অন্তরের শান্তি আপনি আল্লাহর কাছে চান আল্লাহ আপনাকে দান করবেন সুন্দরী প্রয়োজন আল্লাহকে বলেন আল্লাহ সুন্দরী মেধাবী ধার্মিক নারী আমার জন্য তুমি বন্টন করে দাও আল্লাহ ব্যবস্থা করতে পারে না কেন করো এর পিছনে ওর পিছনে আবার কেউ কেউ ওই কি জানি লেখে লেখে জাদু করার চিন্তা করে কয় জাদু করি মানে ইমান তো শেষ সব শেষ তার মানে আপনার পুরো যৌবন কাল আপনাকে বোঝাতে হবে এ যুবক ভাই তুমি যে গান বাজনা বাদ্যযন্ত্র শুনছো তুমি যে জিনা করছো তোমাকে বিপদে পড়তে হবে সালাফরা বলতেন কেউ যদি জিনা করে আর জিনা করা অবস্থায় তাদের মৃত্যু হয়ে যায় তাহলে অধিকাংশের ইতিহাস বর্ণনা দ্বারা আমরা বুঝতে পারি তাদের মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ নসিব হয় না তারা বলতে পারে না একজন আলেম তিনি বলেন যে আমি একদিন আমার ছিলাম আমার একটা বন্ধু ডাক্তার মানুষ তাই তিনি আমার কাছে আসলেন আমার কাছে এসে বললেন দোস্ত কানাডায় থাকে ডাক্তার আমাকে বললেন তোমাকে একটা কথা বলবো তুমি কি তা শুনবে আমি বললাম কি বলো আমার সাথে একটা আজব ঘটনা ঘটে গেছে আমি একদিন ঘরের ভিতরে হাসপাতালে আমার দায়িত্ব যেই ওয়ার্ডে সেই ওয়ার্ডে প্রবেশ করলাম